মাথার পর দিয়ে না। এই যে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফ্রেশ দুই নম্বর ইট, এই ইটগুলা কিন্তু আপনারা ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো জেলার থেকে কিনতে পারবেন। তবে ইটগুলা যাবে কিন্তু আমাদের পাবনা থেকে। এইটার সাউন্ড কোয়ালিটিটা আমি আপনাদেরকে একটু শুনিয়ে দিই। একেবারে টনক সেকেন্ড ক্লাস বি গ্রেডের ইট। আপনারা এই ইটগুলা পাবেন। আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টাও জানিয়ে দিই। তাহলে বিয়ে করবেন কেম্মা মেয়ে, কালা না ফর্সা?
বাদ দেন, বাদ দেন।
না না, এই সেই কথা না রে ভাই, এই আপনার সাথে আর কি করতেছি, ফাজলামো করতেছি আমি। হ্যাঁ ভাই, না না, ইটলি যায় বাড়ি করবি তারপর বিয়ে করবি নাকি ভাই? সালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে আলামিন হোসেন,
মোহাম্মদ আলামিন হোসেন। আপনার নাম?
মোহাম্মদ গোলাপ হোসেন।
মোহাম্মদ গোলাপ হোসেন। তো আপনারা দুইজনে আসলেন কোথার থেকে?
নীলফামারী সদর থেকে।
নীলফামারী সদর থেকে। আপনাদের নীলফামারী সদর থানার মধ্যেই বাসা। একটু পুরো ডিটেলস ঠিকানাটা দিয়ে দেন।
নীলফামারী সদর থানা, Lakshmichap union,
Lakshmichap union. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আলামিন ভাই এবং গোলাপ ভাই দুইজনে আসছে কিন্তু নীলফামারী সদর থেকে। সরাসরি আমাদের ইটভাটাতে এসে ইটগুলা ক্রয় করে নিয়ে যাচ্ছেন। আলামিন ভাই, আমাদের এখান থেকে কেমন ইট কিনলেন?
সেকেন্ড ক্লাস ইট,
সেকেন্ড ক্লাস ইট। কত হাজার পিস নিলেন?
দশ হাজার।
দশ হাজার পিস সেকেন্ড ক্লাস ইট। তো সরাসরি আমাদের ইটভাটাতে এসে আপনাদের ইট কিনতে কেমন লাগছে দেখতে পাচ্ছেন তো আমাদের ইটভাটার বর্তমান পরিবেশটা। অনেকেই কিন্তু সরাসরি ইটভাটাতে কখনো এসে ইট ক্রয় করার আসলে সুযোগ সুবিধাটা পায় না। তো আপনি সরাসরি আমাদের ইটভাটাতে এসে ইট কিনছেন, সেক্ষেত্রে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
মোটামুটি ভালোই আর কি।
মোটামুটি ভালো। ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছেন। তো যারা আমাদের এখানে আসতে চায় তাদের কি কোনো ভয়ভীতির কোনো কারণ আছে?
না, এখানে ভয়ভীতির কোনো কারণ নেই। তারা যারা ইট নিবে তারা নির্ভয়ে আসতে পারে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ। আমাদের আলামিন ভাই কিন্তু এই ইট নিয়ে যায় বাড়ি করবে, বাড়ি করার পরে বিয়ে করবে। আসেন কাছের থেকে ইটগুলা দেখায় যে কেমন ইট দিচ্ছি আর ইটের সাউন্ড কোয়ালিটি, ইটের টেম্পার শক্তিটা কেমন। আমরা কিছুক্ষণ আগে কিন্তু একটা ইট ভেজাই দিয়ে পরীক্ষা করলাম, একেবারে এক নম্বর হয়ে গেছে, মানে ইটটা ভেজানোর পরে এক নম্বর হয়ে গেছে। মাথার পর দিয়ে না। এই যে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফ্রেশ দুই নম্বর ইট, এই ইটগুলা কিন্তু আপনারা ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো জেলার থেকে কিনতে পারবেন। তবে ইটগুলা যাবে কিন্তু আমাদের পাবনা থেকে। এইটার সাউন্ড কোয়ালিটিটা আমি আপনাদেরকে একটু শুনিয়ে দিই।
একেবারে টনক সেকেন্ড ক্লাস বি গ্রেডের ইট। আপনারা এই ইটগুলা পাবেন। আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টাও জানিয়ে দিই, যেহেতু ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে গেছে। তো আমাদের এই সেকেন্ড ক্লাস ইটগুলা পাবেন প্রতি হাজার মাত্র সাত হাজার টাকা। আমাদের ইট ভাটাতে সাত হাজার টাকা দিতে হবে, আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিতে হবে। আমাদের আলামিন ভাই কাছে আসেন, ফাঁকে থাকেন কে? আমাদের এই ইটগুলা আলামিন ভাইকে পাঠাচ্ছি নীলফামারী সদরের মধ্যে। আলামিন ভাই, আপনার গাড়ি ভাড়া নিল কত টাকা?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা প্রতি হাজারে। অর্থাৎ আমাদের এই ইটের দাম সাত হাজার টাকা প্লাস আঠারোশো টাকা গাড়ির ভাড়া, টোটাল আট হাজার আটশো টাকা এক হাজার ইট আমরা নীলফামারীতে পৌঁছায় দিচ্ছি। আপনাদের যদি ইটের প্রয়োজন হয় ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। অবশ্যই আমাদের এখান থেকে ইটগুলা আপনার জেলা ভিত্তিক বা আপনার থানা ভিত্তিক এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। আমাদের ইটের দাম দিয়ে গাড়ি ভাড়া দিয়ে যদি আপনার পোষায় তাহলে কিন্তু আমাদের এখান থেকে আপনারা ইটগুলো নিতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন একেবারে শেষ পর্যন্ত। আর আজকে নতুন হয়ে থাকলে Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে কিন্তু ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলাতে সরবরাহ করা হয়। ইনশাল্লাহ ইতিমধ্যে আমরা বাংলাদেশের তেইশটি জেলার মধ্যে ইট সরবরাহ করেছি। আমি আপনাদেরকে একদিন একটা ভিডিওর মধ্যে দেখাই দিব যে কোন কোন জেলাতে আমরা ইট সরবরাহ করেছি বা কোন কোন জেলাতে কেমন গাড়ির ভাড়া নেয়। এই পাশে দেখতে পাচ্ছেন যেটা আমাদের পিকেট ইট, এমএসবি ব্রিক ফিল্ডের পিকেট ইট। আসলে এই পিকেট ইটগুলার যেই কাজ, পিকেট ইটগুলা কিন্তু সাধারণত আপনার ঢালাইয়ের কাজে ব্যবহৃত হয়। যারা বিম ঢালাই করেন বা কলম ঢালাই করবেন, ছাদ ঢালাই করবেন, পাথরের পরিবর্তে কিন্তু এই পিকেট ইটগুলো ব্যবহার করা হয়। আর আপনার যেগুলো ফার্স্ট ক্লাস, আমার একটু পিছায় যাবে যে এগুলো ফার্স্ট ক্লাস, এই যে দেখেন এগুলা কিন্তু এ গ্রেডের এক নম্বর ইট। তো ইটগুলো আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আমাদের আলামিন ভাই যে ইটগুলো নিয়ে যাচ্ছে সেকেন্ড ক্লাস ইট, সাধারণত এই সেকেন্ড ক্লাস ইট দিয়ে যারা আপনারা ডোয়া মেজো পাকা করে বাড়ি করবেন বা আপনার চতুর্পাশ দিয়ে ওয়াল করবেন, উপরে টিন দিবেন, বা আপনার একতলা থেকে দশতলা পর্যন্ত যে বিল্ডিংটা করেন সেই বিল্ডিংয়ের আপনার পাঁচির কাজ, অর্থাৎ বাউন্ডারির কাজ বা আপনার গাঁথনির কাজের জন্য কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলা একেবারেই পারফেক্টলি কাজ করবে। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমরা এই ট্রাকটি নীলফামারী সদরের উদ্দেশ্যে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের নীলফামারী সদরের উদ্দেশ্যে আমাদের আলামিন ভাইয়ের জন্য যে ইটগুলো আমরা পাঠাচ্ছি, ইতিমধ্যে গাড়িটি লোড প্রায় শেষ পর্যায়ে। আমাদের আলামিন ভাই এবং ওনার সাথে যে ভাইটি আসছে দুইজন মিলে কিন্তু ইটের উপরে গাড়িটি গাড়ির উপরে ইটগুলা গুনে বুঝে নিয়ে নিচ্ছেন, কারণ গাড়িটির লোড শেষ পর্যায়ে। কিছুক্ষণের মধ্যেই লোড শেষ হয়ে গেলে আমরা গাড়িটি বেঁধে কমপ্লিট করে রওনা দিয়ে দিব। আমাদের আলামিন ভাইয়ের জন্য যে দশ হাজার পিস ইট আমরা গাড়িতে লোড করালাম, এক পর্যায়ে লোডিং শেষ করে আমরা গাড়িটি বাঁধাও প্রায় শেষের দিকে। আলামিন ভাই, আপনার ইটগুলো তো বুঝে পাইছেন না?
হ্যাঁ, বুঝে পাইছি।
তো দশ হাজার পিস ইট আপনার কি আমরা আমাদের চালানটা কেমন দিছি দেখি একটু। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আলামিন ভাইয়ের উদ্দেশ্যে চলে যাচ্ছে এই গাড়িটি, টোটাল দশ হাজার পিস। আপনারা যারা আমাদের এখান থেকে ইট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নিতে পারেন।